সব অর্গানিক হোলি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো?
ওয়াও,
সকলকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সকালে আজকে হোলি সেলিব্রেশন করছো।
বাস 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 বাস।
আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি আজকে সকাল শুরু করলাম গোপালকে হোলি লাগিয়ে, গোপালকে অর্ঘ আর আমি।
ও গোপালে হোলি হ্যাঁ, গোপালে হোলি, হোলি খেলে।
এখন আমার ছেলে যাচ্ছে হোলি খেলতে, তো আমি ওকে রেডি করে দিচ্ছি। আপনারা ভাবছেন আমি কি করছি? হোলির মিলিয়ে ট্যাঙ্কে নতুন বেরিয়েছে, আমাদের সময় তো ছিল না, সেটা দিলাম আর ওকে আমি হোলি লাগিয়ে দিলাম সুন্দর করে, যে অন্য কেউ আগার আগে আমি লাগিয়ে দিচ্ছি, বেশি না লাগাতে পারে। তো আমি এখন ওকে সকাল থেকে কান্না করছিল, জলদি জলদি ওকে গপুকে লাগিয়ে অর্ঘকে পাঠিয়ে দিলাম হোলি খেলতে। এই যে অর্ঘ যাচ্ছে, খুব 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 খুশি। এই যে অর্ঘর বেস্ট ফ্রেন্ড মানু, আর এখন এই যে অর্ঘ হিরো হয়ে খেলা শুরু করে দিয়েছে। দেখেন কত মজা করছে, কত ফান করছে। অ্যাকচুয়ালি হোলিটা অ্যাকচুয়ালি একটা আমাদের তেহারের সঙ্গে সঙ্গে একটা বাচ্চাদের জন্য একটা খুশি।
আমি আমি হ্যাপি হোলি খেলতে, তারপরে আমি হ্যাপি হোলি খেলি, তারপরে আমি হ্যাপি হোলি খেলি, হোলি হ্যাপি হোলি, তিন হ্যাপি হোলি খেলতে পানি লেগে হ্যাপি হোলি খেলতে, পানি লেগে হ্যাপি
হ্যাঁ হ্যাঁ, অর্ঘ অনেক কিছু বলছে, আপনাদের সঙ্গে শেয়ার করছে, একটু শোনেন আমার ছেলে কি বলছে। হ্যাঁ বলো বলো
হ্যাপি হোলি বল উপরে উপরে দিকে বলে
বলো, আমি অনেক সুন্দর হোলি খেলেছি আজকে।
অনেক খেলেছি আমি।
বন্ধুরা আজকে অর্ঘ ইচ্ছা করছে আমার সঙ্গে কথা বলতে, তাই অর্ঘ বলছে।
গাড়ি উপরে উপরে অনেক মজা করেছি।
হ্যাঁ অনেক অনেক মজা করেছি। আমি প্রথমে আসিনি, বৌদিরা আমাকে পরে নিয়ে এসে নিচে একসঙ্গে নিয়ে এসেছিল, আমি একটু কাজে ছিলাম।
আর মধ্যে বেড়ে ও বুড়ি বুড়ি ও বুড়ি মনে বুড়ি
তারপরে দেখো আমরা কি মস্তি করেছি। আর তোমরা সকলেই আজকে এনজয় করছো, তো আমিও এনজয় করলাম। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবে। আমি আন্দামানে থাকি।
করবে না, হ্যালো সাবস্ক্রাইব করবে না, তারপরে সাবস্ক্রাইব করে না, তারপরে বন্ধুদের সাবস্ক্রাইব করে না। বাই।
তো আবার ফিরে আসলাম বন্ধুরা, ছেলে অনেক তাং করছিল। তো এখন বলছি বন্ধুরা, তোমরা যে যে আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। অনেকে আছে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তোমাদের সাপোর্টের ছাড়া তো কিছু পসিবল না, তো প্লিজ সাবস্ক্রাইব করবে। আর এই আজকে যে হোলিটা হচ্ছে আমাদের কলোনিতে হচ্ছে, কলোনিতে যত বাচ্চা আছে আর আমরা যত ভাবিরা আছে সবাই মিলে হোলিটা খেলছি, খুব মজা করেছি। বলতে পারো আমার জীবনে এত মজা আমি কোনো হোলিতে করিনি, কেন কি আমি হোলি লাগাতে ভালোবাসি। এবার ছেলের সঙ্গে আমিও অনেক মস্তি করেছি, হোলি খেলেছি। এই ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, আমি এর ভিতরে কাউকে তো চিনতে পারবে না, আমি আছি। এই যে আমার ছেলে একজনের সঙ্গে ওর খিলোনা নিয়ে লড়াই করছে, ওকে দিয়েছি পিচকারি আর ওর পিছনে পিছনেই ও দৌড়াচ্ছে ওর ব্যাগটার জন্য, তাই ওকে ডাইভার্ট করছি। কলোনির সবাই খুব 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 মজা করলাম, খুব ভালো লাগলো। আর তোমরাও আশা করি খুব মজা আছো, ভালো করে হোলি খেলছো। সকলেই ভালো থাকো, ভগবানকে তাই বলবো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ এবারে তো কমেন্ট সেকশনকে কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইবও করে দিও চ্যানেলকে। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, তো তোমরা কেন সাবস্ক্রাইব করছো না, সাপোর্ট করো না। এই যে দেখো বাচ্চারা খুব মজা করেছে, খুব খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। আর এই ভাবি তো এ আমরা অনেক হোলি লেগেছে, কি ভাবি আমাদের সকলকে লাগিয়েছে, আমরা ভাবিকে লাগিয়েছি। দেখো ভাবি পুরো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, ভাবি খেলছে খালি হোলি, তো খুব মজা যে আমাকে ধরেছে। এই যে দেখো ভাবিকে দেখো খালি ও খালি ওই কাকে লাগবে। খুব ভালো লাগলো সকলের সঙ্গে হোলি খেলে। আর বলতে পারো এই কলোনিটা আমাদের এটা শেষ হোলি, এরপরে হোলিটা আমরা এই কলোনিতে খেলতে পারবো না, যে কারণে আমরা এটা খুব মজা করে খেললাম, খুব খুব মজা করলাম। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো আর কিছু বলছি না। সকলকে হ্যাপি হোলি অ্যাগেন, ভালো থাকো, সুস্থ থাকো, বাই।